হক মাওলা। হক মাওলা।
বাবা আপনার সাথে কেমন হয় দেখা করতে এসেছে।
হক মাওলা।
আমি কি যেতে পারি?
হক মাওলা।
বাবার সাথে কি সাক্ষাৎ করা যাবে?
বাবা তো এই মুহূর্তে এখন অনেক ধ্যানে আছে।
হক মাওলা।
বাবা আপনাকে অনুমতি দিয়েছে।
আসসালামু আলাইকুম বাবা।
হক মাওলা।
বাবাকে কি এইভাবে সালাম দেয়? বাবা রেগে গেছেন।
তাহলে বাবাকে কিভাবে সালাম দেব?
বাবাকে এইভাবে সালাম দিতে হয়।
হক মাওলা। তা শিষ্য, বাবার সাথে সাক্ষাৎ করতে যে দশ হাজার একশো এক টাকা লাগে, এটা কি বলে দিছো?
সব বলি দশ।
হক মাওলা। আচ্ছা, তুমি কি জন্য এই পাগলা বাবার দরবারে আসছো সেটা এখন বলো।
বাবা, আমি একজন ফেসবুকের কন্ডম ক্রিয়েটর।
আরে বেটা, এটা কন্ডম ক্রিয়েটর নয়, এটা হবে কন্টেন্ট ক্রিয়েটর।
হক মাওলা।
এখন তোমার কি সমস্যা সেটা বাবাকে বলো।
বাবা, আমাকে নিয়ে সবাই রোষ করতেছে।
হক মাওলা।
বাবা, তাদের কাছ থেকে বাঁচার একটা আমায় উপায় দেন।
হক মাওলা। তোমাকে নিয়ে যারা রোষ করতেছে তাদের কয়েকজনকে নাম বলো।
Omor on fire, কাঁচাবাই বিনোদন, ইতিমধ্যে ওরা আমার হোগা মাইরা দিছে।
হক মাওলা। তা ভাষ্য, এতে তোমার কি সমস্যা হচ্ছে আমাকে বলো।
বাবা, এদের ভিডিওর কারণে আমি বাইরে বের হতে পারছি না, ভিডিও বানাইতে পারছি না। বাবা, আমি ভিডিও ছাড়লেই অনেকেই কমেন্টে উল্টাপাল্টা গালাগালি করতেছে। বাবা, আপনি এমন কিছু একটা করেন যাতে আমার বারোটা বাজার আগে ওদের বারোটা বাজে, আর এই জন্যই আমি আপনার সাক্ষাতে আসছি।
হক মাওলা। ওরে বাসাধন, তুমি এই পাগলা বাবার দরবারে আসছো, তার মানে ওদের ইতিমধ্যে বারোটা বাজা শুরু হয়েছে। বাসাধন, এর জন্য তোমাকে একটা কাজ করতে হবে। এই যে রাখো, এইটা এইটা হচ্ছে পাগলা বাবার তাবিজ। এই তাবিজটা সবসময় তোমার পিছনে রাখতে হবে। পিছনে ঢুকায় রাখবে, যতক্ষণ এই তাবিজটা তোমার পিছনে থাকবে ততক্ষণ ওরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
এটা কোন বাবার কাছে আসলাম? বাবা তো ওদের মারার আগে আমার পিছন মারা দিল।
হক মাওলা। ভৎস, তুমি মনে মনে যা ভাবছো আমি কিন্তু সব শুনতে পারছি। এসব ভাবা চিন্তা বাদ দিয়ে এখনই এই তাবিজটা তোমার পিছন দিয়ে ভরে দাও, তাহলে তুমি সব সমস্যা থেকে সমাধান পাবে।
ঠিক আছে বাবা, তাহলে আমি এখন আসি।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা।